এই ভিডিওতে আমরা দেখব DOPSoft কিভাবে টাইম এবং ডেট আপনি ডিসপ্লে করাবেন। তো সেক্ষেত্রে আমরা যদি সফটওয়্যারে চলে আসি, সফটওয়্যারে আসার পরে আমরা এখান থেকে চলে আসবো এলিমেন্টস। তো এখানে ডাটা ডিসপ্লে একটা অপশন পাবো আমরা, কেমন? তো এই ডিসপ্লেতে গেলে আপনি প্রথম ডেট ডিসপ্লে, তারপরে টাইম ডিসপ্লে। ধরুন আমি ডেট ডিসপ্লেটাকে নিলাম, আগে কতটুকু এরিয়া জুড়ে আমি রাখতে চাই এবং কতটুকু এরিয়া আমি রাখতে পারছি। তো এই যে প্রপার্টিগুলোকে চেঞ্জ করা যাবে, আপনি ডবল ক্লিক করে আপনি এখান থেকে স্টাইল আসতে পারেন, দেন আপনি এখান থেকে ট্রান্সপারেন্ট রাখতে পারেন, তাই না? বর্ডার কালারটাকেও আপনি চাইলে আপনার HMI যে কালারটা আছে সেটা দিয়ে দিতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে অন্য কোনো একটা কালার চুজ করতে পারেন। যেমন আমি একটা ইয়েলো কালার নিলাম, ফাইন। সিমিলারলি আমি ডিসপ্লেতে গিয়ে পুনরায় আমি নিতে পারবো আমার টাইম ডিসপ্লে। ধরুন এটার নিচেই বা পাশে আমি টাইমটাকে রাখলাম। তো এটারও আপনি প্রপার্টি চেঞ্জ করে নিতে পারেন, স্টাইলে গিয়ে এটাকে ট্রান্সপারেন্ট করে দিতে পারেন। দেন বর্ডার কালারটা ধরুন আমি চেঞ্জ করলাম না, দেন আমি এখান থেকে ওকে দিলাম। তো এখন যদি আমি আমার সিমুলেশনটাকে অন করি, অফলাইন সিমুলেশন, তাহলে কিন্তু দেখুন এখন আমার টাইম আর ডেটটা শো করছে, বাট যেহেতু ব্ল্যাক কালার কম দেখা যাচ্ছে। এখন আমি যেটা করতে পারি, ক্লোজ করে এখানে এসে সফটওয়্যারে এসে পুনরায় এই বারটাকে আমি ডাবল ক্লিক করব। করার পরে এই যে টেক্সটটা আসলে এই যে কালারটাকে আমি করে দিলাম ধরুন আমার হোয়াইট। তো এটাকে আমি ডাবল ক্লিক করলাম, টেক্সটে গেলাম, করে দিলাম আমি হোয়াইট। এখান থেকে আপনি সাইজটাও চেঞ্জ করতে পারবেন। তো এখন যদি আমি আমার পুনরায় অফলাইন সিমুলেশনটাকে অন করি, তো দেখুন আমার ল্যাপটপে যে টাইমটা আসলে থাকবে সেটা কিন্তু এখানে নিয়ে এলি, কেমন? তো এভাবে আমরা খুব সহজে DOPSoft time এবং ডেট ডিসপ্লে করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।